আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি কোয়েল পাখি খাঁচায় পালনের সুবিধা এবং অসুবিধা বিষয় নিয়ে আলোচনা করব। আমি এই কোয়েলগুলোকে তিন মাস ফ্লোরে রেখেছিলাম, আবার সাত দিন হলো খাঁচায় তুলেছি। কোনটার সুবিধা সবচেয়ে বেশি এবং অসুবিধা কোনটা সবচেয়ে বেশি এটা আমি শেয়ার করব। প্রথমে আসি খাঁচায় পালনের সুবিধাগুলো। এক নাম্বার সুবিধা হচ্ছে আপনি অল্প জায়গায় বেশি পরিমাণ কোয়েল পালন করতে পারবেন। যেমন আমি ছোটো একটা ঘর তৈরি করেছি, এখানে আমার মোট চারশো পিস আছে। আমি আরও চাইলে দুইশো পিস তুলতে পারবো খাঁচার ভিতরে, এই একটু জায়গার ভিতরে। আর দ্বিতীয়ত হচ্ছে খাঁচার ভিতরে পালন করলে আপনার পাখিগুলোর রোগবালাই কম হয়, যেমন ঠান্ডা এবং সরাসরি মাটি থেকে যে ভাইরাসগুলো আক্রমণ করে, বিশেষ করে শীতের কালে, সেই সমস্যাটা পাখিতে হয় না। কারণ শীতের বেলা যেহেতু ডিমের পাখিরা সারা রাত লাল লাইট দেওয়া সম্ভব না, তাপ দেওয়া সম্ভব না, একদম অন্ধকারে রাখতে হয়। সেক্ষেত্রে খাঁচার ভিতরে যদি পাখিগুলো একসাথে থাকে, খাঁচাটা একটু গরম ভাব থাকে, শীতের একটু প্রকোপটা কম থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ডিম তোলার সুবিধা, কারণ ফ্লোরে যদি ডিম পারে, আপনি বেশি পরিমাণে পাখি পালন করলে ফ্লোরের এক কোণা থেকে অন্য কোণা ডিম তুলতে গেলে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। আর আপনি যদি এভাবে খাঁচায় পালন করেন তাহলে আপনার ডিমগুলো অটোমেটিক এক পাশে চলে আসে, সেখান থেকে আপনি তুলে আপনি কেস পড়তে পারবেন। সেটা হচ্ছে সুবিধা। আপনার ত্রিশ মিনিটের কাজ আপনি দশ মিনিটে করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের সুবিধা আছে। এখন অসুবিধার বিষয়গুলো হচ্ছে খাঁচার ভিতরে পাখি পালন করলে প্রথম সমস্যা হচ্ছে মল ত্যাগ যে করে, এটা আপনার দুই দিন পর পর পরিষ্কার করা লাগে। কারণ কোয়েল পাখির মল খুবই জঘন্যতম একটা মল। যারা কোয়েল পাখি পালন করে থাকেন তারা অবশ্যই জানেন। কারণ আমি কোয়েল পাখি পালন করার পরে দেখলাম কোয়েলের পায়খানা খুবই একদম বিচ্ছিরি এবং দুর্গন্ধ। এই দুই দিন পর পর মল পরিষ্কার করতে গেলে একটা ঝামেলা সৃষ্টি হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। আর দ্বিতীয়ত হচ্ছে খাঁচার ভিতরে পাখি পালন করলে আপনি সহজেই বুঝতে পারবেন না আপনার কোন পাখিটা অসুস্থ এবং কোনটা ডিম আটকে গেছে, এটা বোঝা খুব কঠিন। তারপরও বিভিন্নভাবে লক্ষ্য রাখা লাগে চারপাশ দিয়ে কিছুক্ষণ পর পর যে পাখিগুলো সুস্থ আছে কিনা, এদের খাওয়ন দাওয়ানের সিস্টেম ঠিক আছে কিনা। আমার প্রত্যেক থাকে আমি একশো দশটা করে পাখি রাখছি। এখানে আমার সবসময় দেখতে হয় কমপক্ষে বিশ থেকে পঁচিশটা পাখি একসাথে খাবার পানি খাচ্ছে কিনা। যদি বিশ পঁচিশটা পাখি একসাথে খাবার খায় তাহলে ধরে নিতে হবে খাঁচাটা মোটামুটি সুস্থ আছে। আর যদি আপনার পাখিগুলো এক দুইটা করে খায় এবং জিমায় ঘুম ঘুম ভাব ধরে, তাহলে বুঝবেন আপনার পাখিতে একটু সমস্যা আছে। এছাড়াও আপনার পানি পরিবর্তন করাটাও একটা ভয়ঙ্কর ঝামেলা।
তবে তুলনামূলকভাবে আমি বলবো, যেহেতু কোয়েল পাখি পালন করা হয় মূলত শীতের সিজনে, শীতের মৌসুমে পাখিগুলোকে খাঁচায় রাখাটাই সবচেয়ে বেটার। কারণ শীতের ভিতরে ফ্লোরে পাখি রাখলে বিভিন্ন রকমের রোগবালাই সমস্যা করে, যেমন রানীক্ষেত অ্যাটাক করলে কোয়েল পাখি বাঁচানো খুবই মানে অসম্ভব হয়ে পড়ে। কারণ কোয়েল পাখি এমনিতে রোগবালাইয়ের আশঙ্কা কম, কিন্তু রানীক্ষেত ধরলে আপনার পাখিগুলো মানে একসাথে খামার সাফ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা যারা কোয়েল পাখি করবেন অবশ্যই সুবিধা অসুবিধা সব কিছু মিলিয়েই খামার জীবন খাঁচায় পালন করার চেষ্টা করবেন। এতে আপনার একটু কষ্ট লাঘব হবে, সহজে ডিম তুলতে পারবেন। দ্বিতীয়ত খাবার সিস্টেমটাও আপনার সহজ। আর খাঁচার ভিতরে থাকলে আপনার পাখিগুলো সবসময় উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ ফ্লোরে থাকলে অনেক সময় দেখা যায় যে পাখি হারিয়ে যায়। আর এগুলো এমন দুর্দান্ত, একদম চালের উপর দিয়ে উড়াল দিয়ে বাইরে চলে যায়। আমার পাঁচ সাতটা পাখি হারিয়ে গেছে এইভাবে। সো খাঁচায় পালন করাটাই সবচেয়ে বেটার আমি মনে করি। আর অভিজ্ঞ যারা আছেন তারাও পরামর্শ দিবেন, যদি আপনারা বীজ ডিম না করেন তাহলে খাঁচায় পালন করবেন, কারণ বীজ ডিম করলে তো অবশ্যই ফ্লোরে পালন করা উচিত। আমার মতো যারা ডিম বিক্রি করেন মানে বীজ ডিম ছাড়া, তারা অবশ্যই খাঁচায় পালন করবেন। সকলকে ধন্যবাদ।